এক রাত দুদিনে শান্তিনিকেতন ভ্রমণে কোথায় থাকবেন, কত খরচ, কোন কোন জায়গায় ঘুরে দেখবেন, আর সঙ্গে আছে সোনাঝুরি হাটের মাদলের নাচ আর বাউল গানের সঙ্গে সঙ্গে কেনাকাটা। তাই একদম স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। শীতের শান্তিনিকেতন ভ্রমণ 2025।
সবাইকে ভেরি গুড মর্নিং। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 4:30, আর আমি পেরিয়ে পড়েছি আমার গন্তব্য স্টেশন। তোমরা তো টাইটেল দেখে অলরেডি বুঝেই গেছো। সো চলো যাওয়া যাক। আর অনেক দিন পর আমি এরকম একটা ভ্লগ করছি, সো পুরোটা দেখতে থাকো। জানি না ঠান্ডা লেগেছে, গলার ভয়েস তোমরা কতটা বুঝতে পারবে কি পারবে না।
বাইরে পড়ছে টিপটিপ করে বৃষ্টি, আর উবের করে চলে এলাম হাওড়া স্টেশনে। সময় ঘড়িতে 5:25। স্টেশনে ঢুকে দেখলাম 10 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন।
তো পেছনেই দাঁড়িয়ে আছে গণদেবতা এক্সপ্রেস, ছাড়বে হচ্ছে 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো এটা টাইম হচ্ছে 6:05। সো পুরো ব্লগটা দেখতে থাকো।
ঘড়িতে বাজে 6:06 আর সঠিক সময় ছাড়লো আমাদের ট্রেন। 8:56 নাগাদ পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্টেশন বোলপুরে। শান্তিনিকেতন স্টেশনটা বেশ নির্ঝুম, শান্ত আর সুন্দরভাবে সাজানো গোছানো।
স্টেশন থেকে বেরিয়েই তোমরা দেখতে পাবে এটা হলো গীতাঞ্জলি রেল মিউজিয়াম। তো এখানেও তোমরা ঘুরে দেখতে পারো। এইটা আছে টিকিট কাউন্টার।
স্টেশন থেকে বেরিয়েই তোমরা অনেক টোটো পেয়ে যাবে, একটু দরদাম করে নিও হোটেল যাওয়ার জন্য। আমি টোটো নিয়ে ভুবনডাঙ্গায় চলে এলাম এক রেন্টাল হাউসে, যেখানে একটা স্টে করার ভাড়া ছিল 1000 টাকা। আর এখানে দেখতেই পাচ্ছ একটা বড় রুম, যেখানে ডবল বেড আছে, 3 থেকে 4 জন আরামসে তোমরা শুতে পারবে এই বেডটায়। আর এই পাশটায় আছে সুন্দর একটা বারান্দা, ওয়াশরুমটাও বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো ডাইনিং প্লেস, বেশ সুন্দর।
ভুবনডাঙ্গা থেকে আমি টোটো ধরলাম, টোটো ধরে এখন যাচ্ছি আশেপাশের সাইট সিনগুলো করতে। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের।
জায়গাটার নাম হচ্ছে মৃণালিনী দেবীর আনন্দ পাঠশালা। বাচ্চাদের টিফিনের সময় যাতে খেলা হাঁটু ফাটু না ফুটে যায়, ছোটাছুটি করে, ওই সেই জায়গাগুলো বানিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা।
আর ওই বাড়িটার নাম হচ্ছে খড়ের চাল মাটির দেওয়াল দেউলি বাড়ি। এই জায়গাটার নাম হচ্ছে মৃণালিনী দেবীর আনন্দ পাঠশালা।
আচ্ছা।
এরপর চলে এলাম তিন পাহাড়। ছোটবেলায় সহজপাঠ বইয়ের কভার পেজে যেই বটগাছের ছবিটা থাকতো, এটাই হলো সেই গাছটা।
তাল গাছ।
আচ্ছা।
আর এটার নাম হচ্ছে তালুকদার বাড়ি তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে সব কাজ
আচ্ছা।
ঘরের মাঝখান দিয়ে উঠে গেছে বিশাল বড় এক তাল গাছ।
গেট আছে খোলা হয়, আর প্রার্থনা হয় বুধবার বুধবার।
বুধবার?
প্রতি বুধবার সকাল 7টা।
আচ্ছা।
সকালে।
এটা হলো বিশ্বভারতীর কাঁচ ঘর। আগে এই মাঠেই পৌষ মেলা হতো, তাই এই মাঠের নাম এখন পুরনো মেলার মাঠ।
এই জায়গাটার নাম হচ্ছে ছাতিমতলা। এই জায়গা হচ্ছে রায়পুরের লক্ষ্মীনগর।
এখানে নেমে উনি ওই রাজার সঙ্গে যোগাযোগ, দেবেন্দ্রনাথ ঠাকুর ওই রাজার সঙ্গে যোগাযোগ করে
এই হলো বিশ্বভারতীর নাট্যঘর। প্রায় 1200 লোক একসঙ্গে বসে নাটক দেখতে পারতেন।
এর নাম হচ্ছে দেশান্তরী। গ্রামে বান বন্যা অভাব হয়েছে, দেশ ছেড়ে সমস্ত মালপত্র নিয়ে উঠিয়ে উনি চলে যাচ্ছেন। সেটা রামকৃষ্ণ দেশ দেখে এই মডেলটাকে এখানে তৈরি করেছেন। কংক্রিট মশলা মাখিয়ে হাতে করে ছোটো ছোটো, মানে কোনো যন্ত্রটা দিয়ে নেই, কোনো ফিনিশিং নেই দেখুন।
আচ্ছা।
বিশ্বভারতীর এই সমস্ত ক্যাম্পাসে শুধুমাত্র বিশ্বভারতীর স্টুডেন্টরাই যেতে পারবে, কোনো রকম ট্যুরিস্ট অ্যালাউ নয়। আর এটা হলো অমর্ত্য সেনের বাড়ি। এই বাড়িটার নাম রবীন্দ্রনাথ ঠাকুরই দিয়েছিলেন।
আচ্ছা, এটা হলো সৃজনী শিল্পগ্রাম, আর এখানে টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা। সো চলো যাওয়া যাক। ভেতরটা মোটামুটি এরকম টাইপের খুব সুন্দর সুন্দর কারুকার্য করা আছে।
ঘুরে এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, এখানে জায়গা আছে। আর এখান থেকে সোজা হাঁটলে আর অনেক কিছু আছে, চলো দেখাচ্ছি।
এই জায়গাটা সপ্তাহে রোজই খোলা থাকে। প্রায় 26 বিঘা জমির ওপর তৈরি হয়েছে এই সৃজনী শিল্পগ্রাম। এই শিল্পগ্রামের মধ্যে আছে 10টি রাজ্যের ঐতিহ্য, আর প্রতিটা রাজ্যের এক একটি স্থাপত্যের নিদর্শনও রয়েছে। সোনাঝুরি হাটের মতো এখানেও চলছে মাদলের তালে তালে নাচ। এখানে পেয়ে যাবে ছেলে মেয়েদের নানান ধরনের পোশাক, মেয়েদের গয়না, নানা ঘর সাজানোর জিনিস, বাচ্চাদের খেলনা, এছাড়াও আরও অনেক কিছু। সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে এখন যাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া করতে।
সোনাঝুরির পাশে এই রানীকুঠি রেস্টুরেন্টটা আছে, খুব ভালো, মানে শুনলাম যে আশেপাশে, এই যে পেছনে। এখান থেকে আমি আজকে দুপুরের লাঞ্চটা করব। চলো ভেতরে যাওয়া যাক। চল।
এখানে থালি শুরু হচ্ছে 170 টাকা থেকে। ভিতরে অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর আর সিটিং অ্যারেঞ্জমেন্টও প্রচুর আছে। নিয়ে নিয়েছিলাম 170-এর ভেজ থালি, সঙ্গে 4 পিস চিকেন দিয়ে 160 টাকা চিকেন কষা। চিকেনের ঝোলটা দিয়ে গরম গরম ভাত মেখে খেতে লাগছিল দুর্দান্ত। চিকেনটা ভালোই সেদ্ধ হয়েছে।
প্রত্যেকটা আইটেম সেরা।
34 ফুটের বুদ্ধমূর্তি দেখে হোমস্টেতে রাতে এসে বিরিয়ানি খেয়ে দিনটা শেষ করলাম।
গুড মর্নিং সবাইকে। আজকে হলো শান্তিনিকেতনে দ্বিতীয় দিন। তো আজকে আমরা যাচ্ছি কঙ্কালীতলা, আর যাবো সোনাঝুরিতে। আজকেই একদম ট্রেন ধরে বাড়ি।
সকালের ব্রেকফাস্টে ঘুগনি রুটি খেয়ে টোটো করে দ্বিতীয় দিনের ঘোরাঘুরিতে বেরিয়ে পড়তেই দেখলাম সুন্দর সর্ষের ক্ষেত।
তারপরে পৌঁছে গেলাম 51 সতীপীঠের অন্যতম এক সতীপীঠ কঙ্কালীতলায়।
সব ডালার দোকান, তোমরা এখান থেকে ডালা নিতে পারো। ডালা নিয়ে নিয়েছি, এটা 51 টাকার ডালা। তো এবার মন্দিরে গিয়ে পুজোটা দেবো, তো চলো।
শোনা গেছে এখানে মায়ের কোমরের অংশ পড়েছিল, তাই এই মন্দিরের নাম কঙ্কালীতলা। এরকম বিশাল বড় লাইন দিয়ে অবশেষে পুজো দেওয়ার সুযোগ এলো। এখানে মায়ের কিন্তু কোনো মূর্তি নেই, ফ্রেমেই পুজো হয়। দেবীর মন্দিরের গায়ে রয়েছে এক কুণ্ড।
মন্দিরের সন্ধ্যা আরতিটা হয় এখানে, সেই বেনারসের মতো যে গঙ্গার ঘাটে আরতি, তো এইরকমই এক একটা স্টেজ টাইপের বানানো আছে, তো এখানেই হয় আরতি।
সন্ধ্যেবেলায় এই জায়গাটার ভিউ পুরোপুরি অন্য রকম লাগে। দেখো এখানে খুব সুন্দরভাবে স্টেজ করা আছে আরতির জন্য।
এটাই হলো সেই কোপাই নদী, যেখানে রবীন্দ্রনাথ এই নদীটাই আর কি দেখে লিখেছিলেন যে ওই আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। তো এই ব্যাপারটাই, ওই যে ওখান থেকে বাঁকটা আসছে।
বর্ষাকালে এই নদীর জলেই পুরোপুরি ভরে যায় আর দেখতেও খুব সুন্দর লাগে। কোপাই নদী দেখে বেরিয়ে টোটো করে যাওয়ার সময় রাস্তায় দেখতে পেলাম খেজুরের গুড় জাল দেওয়া হচ্ছে। তারপর সেগুলোকে আবার রোদের মধ্যে এভাবে শুকানোও হচ্ছে। আবার ঝোলা গুঁড়ো এভাবে কৌটোর মধ্যে করে বিক্রি হচ্ছে। শীতকালে গুড় খেতে কার না ভালো লাগে। এরপর চলে এলাম পলাশবনিতে, যেখানে বাহামণির মতো এরকম অনেক সিরিয়াল সিনেমার শুটিং হয়েছে।
আর চলে এলাম শান্তিনিকেতনের বিখ্যাত সোনাঝুরির হাটে। তো পেছনে এই যে পুরোটা হাট, চলো তোমাদেরকে নিয়ে ঘুরে দেখাই।
এটাকে অনেকে শনিবারের হাটও বলে, তবে এখন প্রতিদিনই এই হাট বসে। শীতকালের সিজন, আর তার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এই সোনাঝুরি হাটে ঠিক কতটা পরিমাণে ভিড়। মানুষ তো চারিদিকে গিজগিজ করছে। পাওয়া যাচ্ছে মেয়েদের নানা শাড়ি, সালোয়ার, হার, চুড়ি, কানের ছাড়াও শান্তিনিকেতনী স্টাইলের নানান ব্যাগ। আর এখানের একটাই সমস্যা, নেটওয়ার্ক প্রবলেম প্রচুর।
কত করে রাবড়ি?
রাবড়ি আছে 40 টাকা 100 গ্রাম, দই আছে 20 টাকা।
রাবড়িটা খুব ভালো খেতে, দেখে লাগছে টক দই, কিন্তু মিষ্টি, ভালো খেতে।
বনবীথি হেসেলঘর রেস্টুরেন্ট থেকে আবারও 160 টাকার থালি নিয়েছিলাম, খেতেও ছিল বেশ ভালো। সোনাঝুরি হাট থেকে একতারা, বাঁশি, ব্যাগ, বাড়ির জন্য কিছু টুকটাক কেনাকাটা করে নিয়ে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে তোমরা অবশ্যই কিন্তু এখানে বার্গেনিং করেই কেনাকাটা করবে। এই জায়গাটাতেই হয় পৌষ মেলা। এবার তবে বোলপুর শান্তিনিকেতনকে বিদায় জানানোর পালা।
এখন আছি বোলপুর স্টেশনে। এখানে এখন আসবে গণদেবতা এক্সপ্রেস, যার টাইমিং হচ্ছে 6:27, এখন বাজে 6:23। সো আর ট্রেনের ভেতরে এখন কতটা কি দেখাতে পারবো জানি না, কারণ আমরা জেনারেল কামরায় উঠছি। তো একেবারে হাওড়ায় নেমে দেন ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আর like, comment, share and subscribe করে দেবে। টাটা।